হযরতে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি রওনা করছেন। তো ভারত উপমহাদেশে প্রবেশ করলেন, কইরা দেখেন এক জায়গায় মাজুসি সূর্য আগুনের পূজা করতেছে। আল্লাহর গোলাম হযরতে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিলেন, এ মাজুসিরা, এ অগ্নি পূজকের দল, তোরা মাখলুক হইয়া মাখলুকের পূজা কেন করতেছ? মাখলুক হইয়া মাখলুকের পূজা কেন? পূজা করবি তো খালেকের পূজা করবি। মাখলুক হইয়া মাখলুকের পূজা কেন কর? এই আগুনের পূজা তোমরা কেন করো রে? ওরা জবাব দেয়, এই আগুনের তো অনেক ক্ষমতা, এই আগুন যদি আমরা আগুনের পূজা করতে পারি তাইলে এই আগুন আমাদেরকে মরণের পরে কবরে জ্বালাবে না। নাউজুবিল্লাহ পড়ে আমরা মরে গেলে আগুন আমাদেরকে জ্বালাবে না। উসমান হারুনি কয়, রে আল্লাহর গোলামের দল, না না, এটাও মাখলুক, তোরাও মাখলুক। মাখলুক হইয়া মাখলুকের পূজা করা যায় না, মাখলুক তোরে বাঁচাইতেও পারে না, মারতেও পারে না। একটু বড় করে কন্যা সুবহানাল্লাহ। ইবাদত করবি, গোলামি করবি তো কর, এক আল্লাহর গোলামি কর। আল্লাহ এক, আল্লাহ ও দ্বিতীয়, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ এক, আল্লাহ ও দ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, ও দ্বিতীয় আল্লাহর ইবাদত করো। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। ইবাদত করবি তো কর, এক আল্লাহর ইবাদত কর।
ও দ্বিতীয় এক আল্লাহর যিনি সর্বময়, সব কিছুর ক্ষমতা যার হাতে, সব কিছুর মালিক যিনি, খালেক যিনি, তিনি আমার আল্লাহ। প্রশংসা করবি তো তারই কর। আলহামদুলিমান কাদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ওরা কয় আমরা আগুনের পূজা করতেছি, আগুন আমাদেরকে জ্বালাবে না। উসমান হারুনি কয় না রে, প্রশংসা করবি তো এক আল্লাহর কর, যে আল্লাহ তোকে বাঁচাবে। ওরা থেকে তেলে বেগুনে জ্বেলে উঠছে। নাউজুবিল্লাহ কর না ভাই, কষ্ট হইতেছে নি আপনারা? অনেক সময় দিন থেকে আপনারা বসে আছেন, আপনাদের কষ্ট হচ্ছে ভাই? কষ্ট হলে আমার ইশারা দিয়ে আমি মিলাদ পরে শেষ করে দিয়ে দিব। গরু জব হয়েছে তো, গরু দিয়া সিন্নি করছে, আখনি করছে, খাইতেও ভাল লাগবো। কথা কন না ভাই, হুম, কথা কন না দিয়ে গুসা করছেন নি? আহ ওরা কয় মৌলবী, পাত্রীরা বলতেছে মৌলবী যদি তুমি বলো এই আগুনের কোনো ক্ষমতা নাই, তাহলে এই আগুনের ভিতরে একটা আঙ্গুল প্রবেশ করে দেখো, হাত ঢুকাইয়া দেখো তোমার আঙ্গুল হাতের কি অবস্থা করে। ওসমান হারুনি কয় আগুনের ভিতরে হাত দিব কেন, আঙ্গুল দিব কেন, আমি যদি নিজেই ডুইখা যাই তে কেমন হয়? বড় করে কর না সুবহানাল্লাহ। ইসলাম এমনি এমনি বাংলাদেশে আসে নাই, ভারতে আসে নাই, পাকিস্তানে আসে নাই। আল্লাহর গোলামের দল, এরে মাজুসিরা, আমি আঙ্গুল না ঢুকায়া, হাত না ঢুকায়া আমি নিজেই যদি আগুনের ভিতরে প্রবেশ করি তাহলে কেমন হবে? তারা কয় হায় হায়, মৌলবী কয় কি, মৌলবী কি পাগল হয়ে গেল নাকি? হযরত উসমান হারুনি কয় না না, আমারে একটু হুজুর পানির ব্যবস্থা করে দাও। একটু পানি নিলেন, দু রাকাত নামাজ পড়লেন। হযরত উসমান হারুনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সূর্য সন্তান। কয় যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম রে জান্নাতের আগুনের ভিতরে জান্নাতের প্রশান্তি দিয়েছিলেন, আমি যদি সেই আল্লাহর প্রতি, সেই ইব্রাহিম নবীর মতো আল্লাহর প্রতি ঈমান আর বিশ্বাস রাখি, এই আগুন আমাকে জ্বালাইতে পারবে না।
উসমানে হারুনি রহমাতুল্লাহ আলাইহি ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন। সাহায্য চাইলে চাইবো কার কাছে? বড় করে কন্যা, চাইবো কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা ইবাদত করি কার? সাহায্য চাইবো কার কাছে? আল্লাহ তোর ইবাদত করি, তোর কাছে সাহায্য চাই না, আমরা বায়না ধরি বায়না। আয় হায়, সুখ শান্তি চাইবো কার কাছে? উসমানে হারুনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহ তোমার এই অবুঝ বান্দারা কিছুই বুঝে না, এমনই আগুনের পূজা করে গো, কয় আমারে আগুনের ভিতরে আঙ্গুল দেওয়ার জন্য। আমি কই আমি নিজেই ডুইকা যাবো। মালিক তোর কাছে সাহায্য চাই রে, আমি আর কারো সাহায্য চাই না। ইব্রাহিম রে যদি তুমি সাহায্য করতে পারো রে মালিক, আমি আমি উসমান হারুনিও তোমার প্রতি সেই বিশ্বাস আর ঈমান আছে, তুমিও আমারে সাহায্য করতে পারো। বিপদের সময় সাহায্য চাইবা কার কাছে? পানা চাইবা কার কাছে? ফেরাউন যখন আসিয়া আলাইহিস সালাতু সালাম রে নির্যাতনের পরে নির্যাতন করতেছে, আলী নূর ভাই একটু লাল চা খাওয়ান, নির্যাতনের উপরে নির্যাতন, জুলুমের উপরে জুলুম করতেছে। হযরতে আসিয়া আলাইহিস সালামের দুইটা হাত এইভাবে প্রশস্ত কইরা হাতের এখানের মধ্যে ফেরেক ঢুকায়া গাছের সাথে মেরে দিয়েছে। দুইটা হাত দুই দিকে আসিয়ার শরীর মোবারক থেকে মাংস কাটতেছে, পায়ের পোষা থেকে চাকু দিয়ে মাংস কাটে রে, মাংস কেটে কেটে আসিয়া আলাইহিস সালাম রে কষ্ট দেয়। আসিয়া আলাইহিস সালাম তখনও মালিকের কাছে ডাক দেয়, মালিক রে, তোর আসিয়া তোর কাছে সাহায্য চায়, এই নির্যাতন নিপীড়ন, এই জুলুম, এই নির্মম নিষ্ঠুর অবস্থা থেকে আমি তোর কাছে পানা চাই, আমারে ইমানটা লইয়া মরার তৌফিক দিও। মালিক তুমি জান্নাতে তোমার দ্বারে আমার একটি ঘর বানিয়ে দিও।
তোমার ধারে আমার একটি ঘর বানিয়ে দিও। আসিয়া আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ কোরআনে এটাকে উল্লেখ করেছে। আসিয়া আল্লাহর কাছে দোয়া আছে, আল্লাহ আমার তো এই জগতে আমার আপন যিনি সবচেয়ে আমার আপন আমার স্বামী, আমার আপন স্বামী আমার সাথে এরকম করলো, আমার নির্যাতন করে নিপীড়ন করে, আমি আর কিছুই চাই না আল্লাহ, আমি জান্নাতে তোর পাশে একটা ঘর চাই। সুবহানাল্লাহ। কর। বিপদের সময় চাইবো কার কাছে? ওলি আল্লাহর উসিলা নিয়া। কাদের উসিলা? ওলি আল্লাহর উসিলা নিয়া যা চাইবেন আল্লাহ তাই দিবে, কারণ আল্লাহ আল্লাহর বন্ধুদের উসিলা নিলে আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ পড়েন। হযরতে উসমান হারুনি দোয়া নামাজ পড়লেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, তাসবিহ তো হাতেই আছে, তাসবিহ পড়ে পড়ে তাসবিহ নিয়া আগুনের ভিতরে ঢুকে গেছে। কন্যা সুবহানাল্লাহ। হাজার হাজার পাদ্রী, লক্ষ লক্ষ হিন্দুরা, মাজুসিরা, আগুনের পূজা, অগ্নি পূজকেরা এই ঘটনা দেখিয়ে কয়, হাই হাই, এ কি অবস্থা, এ কি অবস্থা রে! যেই মানুষটা আগুনের উপরে আগুনের ভিতরে প্রবেশ করতে পারে, নিশ্চয়ই এই মানুষটা সাধারণ মানুষ নয়। এই মানুষটা যেই ধর্ম পালন করে এটাই সত্য। সবাই পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চট্টগ্রামের জমিনে শায়িত আছেন শাহ বদর, হযরত শাহ বদর রহমাতুল্লাহ আলাইহি চট্টগ্রামের জমিনে শায়িত। শাহ বদর রহমাতুল্লাহ আলাইহি সুদূর আরব দেশ থেকে কেমন করে আসবে রে? গাড়ি নাই, বিমান নাই, হেলিকপ্টার নাই। সাতশো বছর, সাড়ে সাতশো বছর আগে আধুনিক কোনো যানবাহন নাই। কিছু কিছু জাহাজ পাওয়া যাইত, তাও হাতে গোনা কয়েকটা, এভেলেবেল পাওয়া যায় না। আর মুসলমান জাহাজে বেশি টিকিটও পায় না, কথা বুঝেন নাই? এভেলেবেল তো আসে না। আল্লাহর গোলাম জঙ্গলে জঙ্গলে হেঁটে হেঁটে আগায়, সামনে পড়েছে বাঘ। কি পড়েছে? বাঘের উপরে সওয়ার হলেন। ও বাঘ, তুই আমারে পৌঁছাইয়া দে রে চট্টগ্রামে। আস্তে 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 চট্টগ্রামে আসলেন। বাঘ দেখলে মানুষ এমনি ভয় পায়। তখন আল্লাহর ওলি, আল্লাহর গোলাম শাহ বদর রহমাতুল্লাহ আলাইহি চট্টগ্রামে আসলেন। এখন যেই চট্টগ্রাম, যেই বন্দর, যে গাড়ি, যেই স্টেশন, যেই ঘোড়া, কিছুই ছিল না।
লোকালয়, কিছু কিছু ছোট ছোট ঘর, ছোট ছোট গ্রাম। লোকেরা দেখে পাহাড়ের উপরে উঠে, গাছের উপরে উঠে তামাশা দেখে, হায় হায় এটা কেমন মৌলবী, এটা কেমন রে, বাঘের উপরে সওয়ার হয়। বাঘের কাছে যারা যাইতে পারে না, মানুষ বাঘের সামনে যায় না ডরে ভয়ে, ওই মানুষ দেখা যায় বাঘের পিঠের উপরে সওয়ার হয়। হায় হায়, না না রে ও চট্টগ্রামবাসী, যেই মানুষের কথা একটা বাঘ শুনে রে, ওই মানুষটা মিথ্যা ধর্মের হতে পারে না, ওর ধর্মই সত্য, ও সত্য ধর্মের উপরে আছে বলে একটা জঙ্গলার বাঘ তার কথা শুনে পড়ে না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।